না আমারে? আমি ওই যে সুমন ভাই মানে আমার জিজুর আইডিটা আপনারে দিয়ে দেবনি, সমস্যা নাই। ওনার সাথে যোগাযোগ করেন। উর্মিলা জাহান, এত ভালোবাসা দেখা আমার কান্না পাইতেছে, একদম ঠিক কথা। এত ভালোবাসা কই রাখবে মানুষ। মোরসালিন বাবু লেখছেন, ওই আপু
ভাবি হলো তোমার তো চোখে যেদিন থেকে এলো আমার বুকে।
খালি ইংরেজি পারেন নাকি? যদি পৃথিবীর সব গোলাপ প্রতিদিন একটা করে তোমাকে দিয়ে সুমন ভাই লেখছেন, ভাবি হলো তোমার তো, ভাবি হলো তোমার তো চোখে যেদিন থেকে এলো আমার বুকে, বুকের ভেতর মনে আমি রেখেছি যত্ন করে, সেদিন থেকে ভাবি হলো, জান হলো শুধু আমারে। দেইখো দাঁত ভাইঙ্গা যায় না যেন, আমার তো পড়তে গিয়ে চোখে, আল্লাহ জানে চোখে কম দেখতাছি নাকি পড়তে পাইতেছি না। উর্মিলা জাহান লেখছে, দেখো দাঁত ভাঙ্গা যায় না যেন, আমার তো পড়তে গিয়ে চোখে খুলে পড়ে গেছে। ও আচ্ছা, ওই আসামি ভাষায় যেটা বলেন আর কি, সেটার কথা হয়তো বলছে। মোরসালিন বাবু ভাইয়া লেখছেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি।
ওইটা রোজা আপু, ওইটা আপনি পড়া লাগবে না, বুঝছেন?
দেখা হবে কালকে লাইভে।
ওইটা অনলি আমার জন্য। <laughs>
এমআর বিপুল ভাই লেখছেন, ভাইয়া আমার ওই গানটা কিন্তু এখনো শোনা হয় নাই, এটা কিন্তু ঠিক না।
আপনার ওই গানটা আমি খুঁজেই পাই না, বুঝছেন? আপনার ওই গানটা আমি ওই ভাইয়াকে বলছিলাম, বুঝছেন? ওই গানটা আমাকে লিঙ্ক দিতে, ভাইয়াও দিতে পারে নাই।
আচ্ছা, ওই ভাইয়া আমি তো গানটা দেখিনি, গানটা কি বলেন তো আর একবার ভাই। বিপুল ভাই। উর্মিলা জাহান, আচ্ছা চলে গেলাম। কেন চলে যাবেন কেন? আপনি যদি চলে যান তাহলে কিভাবে হবে বলেন?
পরিচয়টা তো করাই দিলেন না, চলে যাবে না কি করব?
পরিচয় করায় দিলাম না মানে?
আপনার জিজুর সাথে।
জিজু মানে উর্মিলা জাহান হইল আমাদের মধ্যমণি, বুঝছেন? আমাদের সংসদের প্রধানমন্ত্রী, উনি একজন সম্মানীয় ব্যক্তি। উনিও কিন্তু আপনার কি হবে,
শালিকা।
উনিও কিন্তু আপনার শালী হবে, বুঝছেন জিজু? সুমন ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, উর্মিলা জাহান ওরফে রোজা আপু আমাদের সংসদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি কিন্তু সবাইকে চালায়, বুঝছেন? উনি কিন্তু আপনার শালী হবে। আর উর্মিলা জাহান আপু, আপনারে বলতেছি, আমাদের জিজু হইল দি বয় সুমন ওরফে আর একটা ওনার ফেসবুক মানে ইউটিউব চ্যানেল আছে কি জানি স্যাড বয় দিয়ে, উনি হলো আমাদের জিজু। আর ওনার জান, কলিজা, পরাণ সবকিছু হইল আমাদের সাথে যে আছে আমাদের মমতাজ আপু, ওনার জান। জিজুর জান হইলো মমতাজ আপু, আর মমতাজ আপুর জান হলো আমাদের জিজু, বুঝছেন? উর্মিলা জাহান আপু, আপনি যদি থাকেন একটু বলবেন। ভাই আমার শরম করে। আচ্ছা, আপনি কি পরিচয় পাইছেন? দি বয় সুমন যেটা লেখা আছে, দি বয় সুমন যে আইডিটা আছে, ওইটা হলো আমাদের সবার জিজু, আর জিজুর জান হলো মমতাজ আপু, বুঝছেন? ওনার বাসাও ইন্ডিয়া, ওনার বাসাও ইন্ডিয়া, দুইজনে দুই জানের জান, পরাণের পরাণ। পরিচয় পাইছেন? এই জন্য সবাই ওনারে ভাবি বলে। এখানে হয়তোবা আরো অনেকেই আসে নাই আজকে, হঠাৎ করে লাইভে আসা, আসলে বুঝতেন। উর্মিলা জাহান আপু, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি কি কথাগুলো শুনতেছেন? যদি আরো
আপনার জিজুকে বলেন বিয়ানদেরকে আনতে। আপনার
জিজু দ্রুত বিয়ানদের আনেন, বিয়ানদের ছাড়া তো ভাল লাগে না।
হুম, বুঝেন না সুমন, তুমি বুঝো না, বিয়ানদের ছাড়া ভাইয়ার ভাল লাগে না।
জিজু কোথায়? আপনি যে লাইভেই মনে করেন জানের নাম ধরে ডাকতেছেন, এটা এটা কি হইতাছে?
চলে চলে, আমাদের চলে।
উর্মিলা জাহান ভাই আমার শরম করে, মোরসালিন বাবু।